গুরু মহারাজ, আমার একটা প্রশ্ন আছে আর একটা আপনার নির্দেশনা প্রত্যাশা করছি। আমরা চট্টগ্রামে
আর কার প্রশ্ন আছে?
চিন্ময় প্রভু, যদি আপনার কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন। গুরুমা সবাইকে আশীর্বাদ করছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে সে প্রশ্ন করবেন। চিন্ময় প্রভু, আপনার কোনো প্রশ্ন আছে? পুণ্ডরীক ধাম
হ্যাঁ,
হ্যালো,
হরে কৃষ্ণ গুরু মহারাজ, আপনার শ্রীচরণে দণ্ডবত প্রণাম। আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ
পরিষ্কার।
গুরু গুরু মহারাজ
জি
জি।
গুরু মহারাজ, আমার একটা প্রশ্ন আছে আর একটা আপনার নির্দেশনা প্রত্যাশা করছি। আমরা চট্টগ্রামে গদাধর পণ্ডিতের জন্মস্থানটা উদ্ধার করার চেষ্টা করছি। আপনি আদেশ করেছিলেন চারুচন্দ্র প্রভুকে, তো এটাতে আপনার নির্দেশনা প্রার্থনা করছি। আর প্রশ্ন হচ্ছে গুরু মহারাজ, যখন অনেক ভক্তরা থাকে নবীন প্রবীণ, তো ভক্তদের মধ্যে যখন দূরত্ব হয় তখন সেটা নিরসন করতে গেলে অনেক সময় নবীন ভক্তরা যারা আছে প্রবীণ ভক্তদের কাছে অনেক সময় হয়তো ভুল করে, তো এটা যখন মিলমিশ করে দেওয়ার চেষ্টা করা হয় তখন কোনো ভক্ত মনে করে যে প্রবীণ ভক্তকে অবমূল্যায়ন করা হয়েছে, তাকে দণ্ড দেওয়া হয় নাই উপযুক্ত। তো সেই ক্ষেত্রে আমরা কি করে সব ভক্তদের মন রক্ষা করে তাদেরকে যত্ন নিতে পারি? আপনি যদি একটু আমাদের উপদেশ প্রদান করেন।
এখন আমি তো দীক্ষা পাওয়ার দু সপ্তাহ পরে প্রভুপাদ আমাকে মন্দির সভাপতি পদ দিয়েছে।
দীক্ষা আমাকে দীক্ষার দু সপ্তাহ পরে প্রভুপাদ আমাকে সভাপতির পদ দিয়েছিলেন।
এখন আমাদের থেকে অনেক ভক্ত বেশি প্রবীণ ছিল।
আগে থেকে অনেক ভক্ত বেশি আমার থেকে প্রবীণ ছিল।
তা আমি বললাম প্রভুপাদকে যে আমি তো নবীন, আমি অল্প বয়সে যুবক, আমি কি করে এই সেবা করবো?
তখন আমি প্রভুপাদকে বললাম, আমি তো নবীন, আমি অল্প বয়সের যুবক, আমি কিভাবে সেবা করব?
প্রভুপাদ উত্তর দিলেন, তুমি দেহ ভিত্তিতে চিন্তা করবে না, তুমি দেহ নয়,
প্রভুপাদ তখন আমাকে উত্তর দিলেন, তুমি দেহ ভিত্তিতে চিন্তা করবে না, তুমি দেহ নয়,
তুমি আত্মা, তোমার সেবা হচ্ছে ভগবানের সেবা।
তুমি হচ্ছে আত্মা। তোমার আত্মা হচ্ছে, তোমার ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা।
এইভাবে তুমি চেষ্টা করবে এটা দায়িত্বকে পরিপূর্ণ করার জন্য।
তুমি চেষ্টা করবে এই দায়িত্বটাকে ভালোভাবে পরিপূর্ণ করার জন্য।
এখন প্রবীণ ভক্ত বেশি দায়িত্ব আছে,
প্রবীণ ভক্তর বেশি দায়িত্ব আছে,
তার বেশি বিনয় বেশি গুণ থাকা উচিত।
তাদের বেশি বিনয় বেশি গুণ থাকা উচিত।
সেই যদি তাদের বেশি অহংকার থাকে, আমি প্রবীণ, আমরা কেন সম্মান না করে,
স্যার যদি বেশি অহংকার থাকে, আমি প্রবীণ, আমাকে কেন বেশি সম্মান করা হচ্ছে না,
সেটা বৈষ্ণব ধর্ম ঠিক নয়।
সেটা বৈষ্ণব ধর্মের ঠিক নয়।
এই জাতি বুদ্ধি বৈষ্ণব ধর্ম নয়।
জাতি বুদ্ধি বৈষ্ণব ধর্মে নেই।
এখন প্রবীণ ভক্ত যদি বেশি বিনয় থাকে, বেশি সেবা পরায়ণ থাকে,
প্রবীণ ভক্ত যাতে বেশি বিনয় থাকে, বেশি সেবা পরায়ণ থাকে,
এখন সেটা সবাই তাকে সঙ্গ চাইবে।
তখন সবাই যারা নবীন ভক্ত তার সঙ্গ চাইবে।
তো এখন এখন প্রবীণ ভক্ত ঠিক আছে, আগে সম্মান দিও,
আর নবীন ভক্ত তাদেরও এক ব্যক্তি,
প্রবীণ ভক্ত প্রবীণ ভক্তকে সম্মান,
হ্যাঁ, প্রবীণ ভক্তকে সম্মান দেওয়া উচিত।
কিন্তু তাদের একটা প্রচার করা যায় প্রবীণ ভক্ত যাতে এই একটা উৎসাহ পায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভক্তকে তৈরি করা,
আর তোমরা প্রচার করো নবীন ভক্ত যাতে উৎসাহ পায়। আমাদের কর্তব্য হচ্ছে সকলকে প্রচার করা, ভক্ত বানানো।
এবং প্রবীণ ভক্ত ভগবানকে খুশি করবেন যদি বেশি নবীন ভক্ত বানানো হয়।
প্রবীণ ভক্তের কাছে ভগবান বেশি খুশি হবে যখন সে নবীন ভক্ত বানানো হয়।
এটা কিভাবে কাউন্সিলিং করবে বা আমি সঠিক বলতে পারছি না।
কিভাবে কাউন্সিলিং করবে এটা আমি সঠিক বলতে পারছি না।
এটা এক একজন এক এক রকম মনোভাব,
এক একজনের এক এক রকম মনোভাব থাকে,
কিন্তু প্রবীণ থাকা বেশি গুরুত্বপূর্ণ নয়।
কিন্তু প্রবীণ থাকা বেশি গুরুত্বপূর্ণ নয়।
এটা হচ্ছে এটা কতদিন সেবা করছে, এটা এটা একটা মূল্য আছে।
সে অনেকদিন সেবা করছে, এটার একটা বিশেষ মূল্য আছে।
কেননা নতুন লোক অনেক উৎসাহ দেখাতে পারে, কিছুদিন পরে উৎসাহ বেরিয়ে যায়।
নতুন লোক অনেক উৎসাহ দেখাতে পারে, কিন্তু কিছুদিন পর তার উৎসাহ ভেঙে যায়।
এখন যদি বছর পর বছর দশ কুড়ি বছর ভক্ত থাকলে সেটা ভালো হয়,
কিন্তু বছর পর বছর, দশ বছর কুড়ি বছর যদি ভক্ত থাকে সেটা ভালো হয়,
কিন্তু সেটা ভগবানের কৃপা। আর জ্যেষ্ঠ ভক্ত যদি নবীন ভক্ত অপরাধ করে তাহলে নষ্ট হয়ে যায় তার ভক্তিলতা।
সেটা একটা ভগবানের কৃপা। আর যদি নবীন ভক্ত জ্যেষ্ঠ ভক্ত চরণ অপরাধ হয়ে যায় সেটা খুবই খারাপ।
নবীন ভক্ত যদি নতুন ভক্তকে অপরাধ করে সেটাও খারাপ।
আর প্রবীণ ভক্ত যদি নবীন ভক্তের কাছে অপরাধ করে সেটাও খারাপ।
এইভাবে আশা করি সবাই যথেষ্ট সম্মান দেবে।
এভাবে আমি আশা করি সবাই যথেষ্ট সম্মান দেবে,
প্রবীণ নবীন যা হোক যে হোক না কেন,
প্রবীণ নবীন যেই হোক না কেন।
কৃষ্ণ সেবা করার জন্য সবাইকে উৎসাহ করা।
কৃষ্ণ সেবা করার জন্য সবাইকে উৎসাহ করো।
হরি বল।
হরি বল।
গুরু মহারাজ।